যারা টাকা খরচ করছে, চিন্তা করেন, আমি 10 লাখ টাকা যে খরচ করব, আমার কিন্তু পায়ের নিচে মাটি সইরা যায়, মাথার উপরের ছাদ সইরা যায়, এত টাকা আমি কিভাবে খরচ করব, আর কিভাবে নিব, আর কিভাবে দিব, আমার মাথা ঠিক নেই। এই নির্বাচনে মাত্র 20 থেকে 25 লাখ টাকা খরচ হয়, সেটাই আমার কাছে বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই নির্বাচনে অনেক মানুষ লক্ষ নয় কোটি টাকা ব্যবসায়ীরা ডোনেশন দিচ্ছে। এই কোটি টাকা কেন ডোনেশন দিচ্ছে সে? এই কোটি টাকা কিন্তু সে উঠে নিয়ে আসবে। এবং যারা দৌড়াচ্ছে মোটরসাইকেল, তেল, এই বড় বড় কমিউনিটি সেন্টার ফাঁকা করে দিচ্ছে আপনার নেতাকর্মী নিয়ে এখানে থাকেন, কেন দিচ্ছে তারা? তারা দিচ্ছে তারা সুযোগ সুবিধা, এই দেশটাকে তারা চিবাইয়া খাবে, এই জন্য তারা দিচ্ছে। কিন্তু আমার পিছে কোনো মানুষ নাই, কোনো হুন্ডা নাই, গুন্ডা নাই, পান্ডা নাই, বাহিনী নাই, কোনো আমার অফিস নাই, শোরুম নাই, কিছুই নাই। তাহলে আমার পিছে কেন ইনভেস্ট করবে? কারণ আমি যে তাদের কাছে কিছু দেব না। কারণ আপনি আমার পেছনে এজন্যই ঘুরবেন যে আমি আপনাকে কাউন্সিলর বানাবো, আমি আপনাকে চেয়ারম্যান বানাবো, আমি আপনাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবো, আপনাকে আমি অনেকগুলো পদ আছে মেয়র বানাবো, এজন্যই আপনি আমার পেছনে ছুটবেন।
Give and take.
হ্যাঁ, গিভ অ্যান্ড টেক। কিন্তু আমি তো আপনাকে কিছু বানাবো না, এই জন্য আপনি আমাকে কিছু দিচ্ছেন না। ঠিক যাদেরকে এই কবিরহাটবাসী, কোম্পানিগঞ্জবাসী লক্ষ লক্ষ টাকা ডোনেশন দিচ্ছেন, কেউ বা এভাবে নিচ্ছে, কেউ বা পেছন দিয়ে নিচ্ছে, প্রত্যেকের উদ্দেশ্য একটা, এই দেশকে গিলে খাবে তারা। তাই এইদের থেকে দেশকে রক্ষা করা আপনার পবিত্র দায়িত্ব।
আমরা জেনেছি যে আপনি সাধারণ মানুষকে ভালোবেসে আপনি একটি চাকুরি থেকে ইস্তফা দিয়েছেন, সাধারণ মানুষের জন্য কাজ করছেন, মানবতার কাজ করছেন এবং ইতিমধ্যে সারা বাংলাদেশে আপনি আলোচিত একজন মানুষ মানবিক সেবক হিসাবে। আমরা দেখেছি সাধারণ মানুষ যে অসহায় বা ঘুণে ধরা মানুষ, যারা রাস্তাঘাটে অসহায়, ফুটপাতে, রেলওয়ে স্টেশনে পড়ে থাকা যে মানুষগুলো, সেগুলোকে আপনি তুলে নিয়ে পা লাগিয়ে দিচ্ছেন, বেওয়ারিশ যারা তাদের চিকিৎসা করাচ্ছেন, বিভিন্ন ধরনের মানবিক কাজ করছেন। কোথায় থেকে উৎসাহ পেয়েছেন? আসলে পিছনের গল্পটা একটু বলুন আমাদেরকে।
জি, আসলে আমরা যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে একদম মানবতার সর্বশেষ স্তরের, যে মানুষগুলো রাস্তায় পচে গলে পোকা পড়ে যায় এবং রেল স্টেশনে, ড্রেনে, ডাস্টবিনে, সরকারি মেডিকেল কলেজের নর্দমার পাশে যারা পড়ে থাকে, সেই মানুষগুলোকে নিয়েই আমরা আসলে চেষ্টা করি এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, তাদের শেষ মৃত্যু যন্ত্রণাটা যাতে একটু কম হয়, তাদের জন্য আমাদের এই প্রচেষ্টা। যদিও আমাদের দুর্ভাগ্য, এই ঘুণে ধরা সমাজ এবং এই দেশ, এই সরকার, এই রাষ্ট্র তাদের জন্য কিছুই করেনি এবং কিছু করার মতো কোনো মানুষ সংসদে পর্যন্ত দাঁড়িয়ে কথাও বলেনি এবং তাদের জন্য কেউ নেই। আসলে আপনি দেখান বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ, আপনি মেডিকেল কলেজ তো দূরের কথা, একটি বেওয়ারিশ হাসপাতাল, হাসপাতাল তো দূরের কথা, বিভাগীয় মেডিকেল কলেজে একটি ওয়ার্ড আছে বেওয়ারিশ মানুষদের জন্য, এরকম একটা বিষয় কিন্তু আপনি দেখাতে পারবেন না। এই মানুষদের জন্য এই সর্বশেষ একটি আয়োজন, সেটা হচ্ছে বাংলাদেশে একটি বেসরকারি বেওয়ারিশ হাসপাতাল 120 শয্যার যেটা করেছি, সরকারি বেসরকারি কোনো সরাসরি কোনো সাহায্য না থাকলেও পল্লী বাংলা নামে ছোট্ট একটি অনলাইন প্রতিষ্ঠান দিয়ে চালানোর প্রচেষ্টা করছি। যদি আমি দুনিয়া থেকে চলে যাই হয়তোবা এটা বন্ধ হয়ে যেতে পারে। তাই এই মানুষগুলোর জন্য বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ খুবই প্রয়োজন এবং সেই নিরিখে এই কার্যক্রম বাস্তবায়নের জন্য বাংলাদেশের অনেক বড় বড় সিটি মেয়র, এমপি মহোদয় এবং বড় বড় অনেক মানুষকে আমার প্রতিষ্ঠানে ইনভাইটেশন করেছে, ওনারা এসেছে এবং সবাই আশ্বাসের ফুলঝুরি নিয়ে চলে গিয়েছে। সবাই তেলের মাথায় যে তেল দিতে পারে, এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা।
আমরা একটু থামাবো। নিজ দেশেই পরবাসী, আপনি যাদের কথা বলছেন, এদেশে রোহিঙ্গাদের জন্য সরকার জায়গা করে দেয়, তাদের ভরণ পোষণের জন্য, তাদের ডেপ্লয়মেন্ট, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ সবকিছু তাদের জন্য হয়।
জি প্লিজ। জি
কিন্তু আপনি বেওয়ারিশ যাদের কথা বলছেন, আমি বলবো তারা নিজ দেশেই পরবাসী, এমন বিষয়। এই মানুষগুলোকে নিয়ে আপনি ভাবছেন। আমরা ইতিমধ্যে দেখেছি আপনি জাতীয় সংসদ যে নির্বাচন আসছে ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রত্যয় ব্যক্ত করেছেন, জেলা প্রশাসকের কার্যালয়ে আপনার নমিনেশন জমা দিয়েছেন, আসলে বৈধ ঘোষিত হয়েছেন আপনি ইতিমধ্যে।
জি, বৈধ ঘোষণা করেছি।
আসলে ক্ষুদ্র পরিসর থেকে বৃহৎ পরিসরে কেন?
আসলে আমি প্রথমে আমার বক্তৃতার মধ্যে বলেছি যে অনেক বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিকে আমি আমাদের প্রতিষ্ঠানে বেওয়ারিশ হাসপাতালের সাথে সম্পৃক্ত করতে চেয়েছি, কিন্তু ওনারা দেখেছে, আশ্বাস দিয়েছে, এরপরে শেষ হয়ে গেছে, আর কিছুই হয়নি। তাই তাদের জন্য কথা বলার জন্য বাংলাদেশের সকল নিঃস্ব অসহায় বেওয়ারিশ রাস্তার মানুষের একজন প্রতিনিধি হিসাবে তাদের কণ্ঠ এবং তাদের অধিকার আদায়ের জন্য মহান সংসদে যেতে চেয়েছি। আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই, কোনো সমাবেশে যায়নি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি কোনো দলের কোনো সমাবেশে কোনোদিন যায়নি, কোনো মিছিলে যায়নি, কোনো বক্তৃতাতে অংশগ্রহণ করেনি এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে আমি পছন্দও করি না। প্রত্যেকেই পেটনীতি। আপনি দেখেন বর্তমান সময়ে যে রাজনীতি চলছে, এই যে ভোটের মৌসুমে আপনারা অতীতে দেখে এসেছি, যেমন নোয়াখালীতে 5 লক্ষ ভোটার আছে, 5.5 লক্ষের 50,000 বাদ দেন, 5 লক্ষ ভোটারও যদি আপনি ধরেন, 5 লক্ষের অর্ধেক হচ্ছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ
2.5 লক্ষকে মানুষকে 500 টাকার নিচে তো আর কেউ নিবে না।
না,
500 টাকাও যদি অর্ধেক মানুষকে দেন, 2.5 লক্ষের পেছনে 125 কোটি টাকা আছে। আর 25 কোটি টাকা ধরেন অন্য খাতে খরচ করলেন, 150 কোটি টাকা যে খরচ করতে পারবে সেই তো নির্বাচনে জয়ী হয়ে আসবে। তাহলে 150 কোটি টাকা খরচ করলে 300-150 কোটি টাকা টেনে সে নিয়ে আসবে। এই জিনিসটা দুর্ভাগ্য, এই জিনিসটা দুর্ভাগ্য আমরা বুঝি না, বা আমাদের বোঝার আল্লাহ পাক সেই হয়তো বা সবাইকে তৌফিক দেয়নি, আমাদের দুর্ভাগা জাতি আমরা।
কি কাজ করবে সে?
এছাড়াও এই যে যারা টাকা খরচ করছে, চিন্তা করেন আমি 10 লাখ টাকা যে খরচ করব, আমার কিন্তু পায়ের নিচে মাটি সরে যায়, মাথার উপরের ছাদ সরে যায়, এত টাকা আমি কিভাবে খরচ করব আর কিভাবে নিব আর কিভাবে দিব, আমার মাথা ঠিক নেই। এই নির্বাচনে মাত্র 20 থেকে 25 লাখ টাকা খরচ হয়, সেটাই আমার কাছে বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই নির্বাচনে অনেক মানুষ লক্ষ নয় কোটি টাকা ব্যবসায়ীরা ডোনেশন দিচ্ছে।
এই কোটি টাকা কেন ডোনেশন দিচ্ছে সে? এই কোটি টাকা কিন্তু সে উঠে নিয়ে আসবে। এবং যারা দৌড়াচ্ছে মোটরসাইকেল, তেল, এই বড় বড় কমিউনিটি সেন্টার ফাঁকা করে দিচ্ছে আপনার নেতাকর্মী নিয়ে এখানে থাকেন, কেন দিচ্ছে তারা? তারা দিচ্ছে তারা সুযোগ সুবিধা, এই দেশটাকে তারা চিবায়া খাবে, এই জন্য তারা দিচ্ছে। কিন্তু আমার পিছে কোনো মানুষ নাই, কোনো হুন্ডা নাই, গুন্ডা নাই, পান্ডা নাই, বাহিনী নাই, কোনো আমার অফিস নাই, শোরুম নাই, কিছুই নাই। তাহলে আমার পিছে কেন ইনভেস্ট করবে? কারণ আমি যে তাদের কাছে কিছু দেব না। কারণ আপনি আমার পেছনে এজন্যই ঘুরবেন যে আমি আপনাকে কাউন্সিলর বানাবো, আমি আপনাকে চেয়ারম্যান বানাবো, আমি আপনাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাবো, আপনাকে আমি অনেকগুলো পদ আছে মেয়র বানাবো, এজন্যই আপনি আমার পেছনে ছুটবেন।
Give and take.
হ্যাঁ, গিভ অ্যান্ড টেক। কিন্তু আমি তো আপনাকে কিছু বানাবো না, এই জন্য আপনি আমাকে কিছু দিচ্ছেন না। ঠিক যাদেরকে এই কবিরহাটবাসী, কোম্পানিগঞ্জবাসী লক্ষ লক্ষ টাকা ডোনেশন দিচ্ছেন, কেউ বা এভাবে নিচ্ছে, কেউ বা পেছন দিয়ে নিচ্ছে, প্রত্যেকের উদ্দেশ্য একটা, এই দেশকে গিলে খাবে তারা। তাই এইদের থেকে দেশকে রক্ষা করা আপনার পবিত্র দায়িত্ব। আমি ভোট চাই না, আমি শুধু এটা বলেছি।
কবিরহাটে আপনার বিভিন্ন জায়গায় কিছু সাধারণ মানুষের কাছে আমরা আপনার কথা শুনেছি।